নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের রাজা হয়ে যাওয়ার পর সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হলেন মুসলমানদের রাজা বা প্রেসিডেন্ট। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হইলেন প্রধান বিচারপতি। আবু বকর নিজ হাতেই সেই ওমরকে প্রধান বিচারপতি বানাইলেন। একদিনের ঘটনা, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে তাকায় দেখলেন রাজধানীতে সংসদ ভবনের ভিতরে লম্বা একটা লিস্টি আছে। এই লিস্টি হলো অসহায় বিধবা নারী, অসহায় মানুষদের নাম লিপিবদ্ধ করা আছে। আবার এদের সাইডে লেখা আছে কে কোন আল্লাহর বান্দার খেদমত করবেন লেখা আছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লিস্টি পাইয়া পুরা লিস্টিটা পড়লেন, লক্ষ্য করে তাকায় দেখলেন এক একজনের জন্য এক একজন আল্লাহর বান্দা নির্ধারিত আছে খেদমত করার জন্য, কিন্তু একজন বিধবা নারী, ওই নারীর শুধুমাত্র নাম লেখা আছে, ঠিকানা অ্যাড্রেসটা লেখা আছে, কিন্তু কে খেদমত করবে ওই নামটা লিপিবদ্ধ করা নয়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা পাওয়ার পরে অত্যন্ত খুশি হইয়া মনে মনে সিদ্ধান্ত করলেন, এই মহিলার খেদমতকারীর যেহেতু নাম লিপিবদ্ধ করা নাই, আবার মহিলা যেহেতু বিধবা, এই জন্যে ওই মহিলা ওই মায়ের খেদমত আমি করব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওনার কাছে ওনার অফিসে লিস্টিটা, কিন্তু নাম লেখা নাই, কে জানি খেদমত করবেন। এই জন্যে মুসলমান ভাইয়েরা ফজরের নামাজ পড়িয়া অ্যাড্রেস অনুযায়ী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রওনা হয়ে গেলেন। ওই মহিলার বাড়িতে গিয়া মহিলার দরজার সামনে গিয়ে আওয়াজ করলেন, মা গো একটু দরজা খোলো, তোমার খেদমত করার জন্য আল্লাহর বান্দা হাজির, কি কি প্রয়োজন লাগে বলো, আমি খেদমত করতে রাজি আছি। পানির প্রয়োজন যদি হয় কলসি বাহির কইরা দাও, আমি আপনাকে পানির ব্যবস্থা কইরা দেব। লাকড়ির যদি প্রয়োজন হয় তাহলে বলো, পাহাড় থেকে লাকড়ি নিয়ে আসবো আপনার জন্য গমা। বাজারের যদি প্রয়োজন হয় তাহলে আমার হাতে ব্যাগটা দাও, টাকা দাও, আমি আপনাকে বাজার কইরা দেব। মহিলা সালামের জবাব দিয়া বললেন, ও আল্লাহর বান্দা, কে আপনি, কি আপনার পরিচয়? আপনার গলা আমি কোনোদিন শুনি নাই, তবে যিনি খেদমত করনে ওয়ালা ওই আল্লাহর বান্দা আপনার আগে আইসা এই খেদমত করিয়া বিদায় হইয়া গেছে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবলেন, আমার আগে ফজরের নামাজ পড়ে আমি তো সকলের আগে আসলাম, আমার আগে আবার কে আসলো এই বিধবা মহিলার খেদমত করার জন্যে? এই জন্যে আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবলেন, না না, ওনার খেদমত করার যদি প্রয়োজন হয় এইভাবে ফজরের নামাজ পড়ে আসলে হবে না, ওনার খেদমত যদি করতে হয় আগামী কালকে ফজরের নামাজের আগে আমাকে আগমন করতে হবে। যেমন ভাবনা তেমন কাজ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরের দিন ফজরের নামাজের আগে ওই মহিলার বাড়ির পাশে আসিয়া সালাম দিয়া বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও আল্লাহর বান্দি, দরজা খোলো, আপনার খেদমত করার জন্য আমি হাজির। কি প্রয়োজন আছে বলো, পানির প্রয়োজন বলো, ব্যবস্থা করিয়া দিব। লাকড়ির যদি প্রয়োজন হয় বলো, ব্যবস্থা করিয়া দিব। বাজার করার যদি প্রয়োজন হয় বলো, আমি আপনাকে ব্যবস্থা করে দিব। রান্না বাড়ার যদি প্রয়োজন হয় গো, কোন দিকে আছে শুধু আমাকে বলে দাও, আমি ব্যবস্থা করে দিব। এই কথা বলার পরপরই বিধবা মহিলা জবাব দিলেন, ও আল্লাহর বান্দা, কে আপনার পরিচয় আপনাকে চিনি না, কিন্তু আপনার আগে কে জানি খেদমত করিয়া বিদায় হইয়া গেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন, ফজরের আগে আসলাম, এর আগেও কে জানি আসিয়া খেদমত করিয়া বিদায় হয়ে গেল। ওমর ফারুক মনে মনে ভাবলেন, না না, এই আল্লাহর বান্দাকে মাকে জিজ্ঞেস করলেন, ওগো মা, যিনি আপনার খেদমত করেছেন ওনার নাম কি আপনি জানেননি? ওই মহিলা বললেন, জানি না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই আল্লাহর বান্দার চেহারা কেমন আপনি দেখছেন নি? বিধবা মহিলা বললেন, শোনো, ওনার নাম জিজ্ঞাসা করার প্রয়োজন হয় নাই, চেহারা কোনোদিন দেখারও প্রয়োজন হয় নাই। আল্লাহর বান্দা দরজার সামনে আগমন করিয়া সালাম দিয়া বললেন, মা গো, আপনি আলাদা রুমে চইলা যান, আপনার যা খেদমতের প্রয়োজন আছে ওই খেদমত আমি করতেছি। আমি আলাদা রুমে চলে যাওয়ার পরে আল্লাহর বান্দা আমার খেদমত করিয়া, খেদমত বলতে আমার পানি লাগে, কলসির মধ্যে পানি দিয়া, ঘর ঝাড়ু দেওয়ার প্রয়োজন হয় আমার ঘর ঝাড়ু দিয়া, বাজার করার প্রয়োজন হয় বাজারের ব্যবস্থা করিয়া, আল্লাহর বান্দা আমার বাহিরে যত খেদমত আছে সকল খেদমতগুলি করি আল্লাহর বান্দা বিদায় হয়ে যায়। কাজকর্ম শেষ হয়ে যাওয়ার পরে সে আমাকে ডাক দেয়া বলেন, মাগো, খেদমত যেহেতু শেষ হয়ে গেছে, আল্লাহর হাওলা আমি বিদায় হয়ে গেলাম। এই কথা বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলিয়া আল্লাহর বান্দা বিদায় হইয়া যায়। আমি কোনোদিন তার পরিচয় জানিও না, কোনোদিন তার পরিচয় আমি জিজ্ঞাসা করি না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না, আগামীকালকে আল্লাহর বান্দির খেদমত করার জন্য আসবো না, বরঞ্চ এর আগে কে খেদমত করার জন্য আসে তার পরিচয় জানতে হবে। এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার নামাজ আদায় করিয়া বাড়িতে গেলেন না। আল্লাহর বান্দা বাড়িতে না গিয়া পাহাড়ের ঝুপড়ির ভিতরে গোপনে বইসা রইলেন, কে জানি আগমন করে। লক্ষ্য করে তাকায় দেখলেন গভীর রজনী, গভীর রজনী হয়ে যাবার পর কে জানি বড় ক্লোজ হইয়া ধীরে ধীরে হাঁটিয়া হাঁটিয়া সামনের দিকে আগমন করতেছে। আমি পাহাড়ের ঝুপড়ি থেকে আওয়াজ দিলাম, কে আপনি, কে? আল্লাহর বান্দা জবাব দিলেন, আনা। আমি বললাম, আনা কে? বলে, আবু বকর ইবনে আবি কুহাফা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝুপড়ির ভিতর থেকে বাহির হইয়া বললেন, আবু বকর, সারা জিন্দগি আবু বকর এই গভীর রজনীতে আপনি এমনি লক্ষ্য করে তাকায় দেখলেন আবু বকরের পায়ে কোনো জুতা নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু বকর, গভীর রজনী আপনি বাহির হইলা, আপনার পায়ে তো কোনো জুতা নাই, কারণটা কি? আবু বকর জবাব দিলেন, ওমর, রাত্রিবেলা মানুষের ঘরের সামনে দিয়া আমি যদি জুতা লাগাইয়া হাঁটি গো, জুতার আওয়াজে মানুষের ঘুম ভাঙ্গে যাইতে পারে, মানুষের যদি কষ্ট হয় আল্লাহর দরবার আমি কি জবাব দিব? আমরা যেই জমানায় বাস করি, মানুষ মানুষকে মারতে সামান্য পরিমাণ দ্বিধাবোধ করে না, মানুষত্ব বলতে কোনো কিছু নাই। আবু বকর জুতা লাগাইয়া রাত্রিবেলায় হাঁটে না, ওই জুতার আওয়াজে মানুষের যদি ঘুম ভাঙ্গিয়া যায়, আল্লাহ তাআলার দরবারে কি জবাব দিবে ওই ভয়ে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওরে আবু বকর, সারা জিন্দেগি চেষ্টা করেছি আপনার মোকাবেলা করার জন্যে, না না আমি কোনোদিন পারলাম না রে আবু বকর, অন্তত নেক কাজের মোকাবেলা আমি আপনার সাথে আর কোনোদিন করব না।